৯ মাস থেকে ১১ মাস পূর্ণবয়সী শিশুদের বাড়তি খাবার। মনে রাখবেন, ৯ থেকে ১১ মাস পূর্ণবয়সী শিশুদের অবশ্যই আগে বুকের দুধ, তারপর বাড়তি খাবার দিতে হবে। বাড়তি খাবার দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনাকে প্রবাহমান পানিতে ভালো করে সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিতে হবে এবং যে প্লেটে খাবার পরিবেশন করবেন, যে চামচ দিয়ে খাবার খাওয়াবেন, ওই চামচ এবং প্লেট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ৯ থেকে ১১ মাস পূর্ণবয়সী শিশুদেরকে দৈনিক ৫ বেলা বাড়তি খাবার দিতে হবে। ৫ বেলার মধ্যে প্রথম সকালে সূর্য ওঠার সময় তাকে এক পোয়া বাটি অর্থাৎ ২৫০ ml বাটির অর্ধেক অর্থাৎ আধা বাটি নাস্তা দিতে হবে। আধা বাটি খাবার দেওয়ার পরে দুপুর ১২টার দিকে তাকে যে কোনো একটি ফল খেতে দিতে হবে। ১২টার পরে যখন দুপুর হবে, দুপুর ১টা ২টার সময় তাকে আবার আধা বাটি যে কোনো খাবার পরিবেশন করতে হবে এবং সন্ধ্যার দিকে বা বিকেলবেলা যখন সূর্য অস্ত যাবে তখন তাকে আবার আধা বাটি খাবার দিতে হবে। আর রাতে ঘুমানোর আগে অবশ্যই তাকে আবার আধা বাটি বাড়তি খাবার দিতে হবে। তাহলে আপনি লক্ষ্য করেন, এখানে তাকে অবশ্যই সারাদিনে হালকা নাস্তা সহ এবং খাবার সহ ৫ বার তাকে খাবার দিতে হবে। আর এই ৫ বার খাবার দেওয়ার মধ্যে যে খাবারগুলি বা যে খাবারের যে উপাদানগুলি থাকবে সেই উপাদানগুলি হচ্ছে শর্করা জাতীয় খাবারের মধ্যে বা কার্বোহাইড্রেট, যেটি শরীরে শক্তি উৎপাদন করে, রুটি, ভুট্টা, আলু, সাদা ভাত, মিষ্টি আলু, আটা রুটি ইত্যাদি। উদ্ভিজ্জ আমিষের মধ্যে রয়েছে ডাল, বাদাম, শিমের বিচি ইত্যাদি ইত্যাদি। যেসব সবজি দিয়ে খিচুড়ি রান্না করবেন সেগুলি হচ্ছে গাজর, পালং শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ ইত্যাদি ইত্যাদি। যেসব ফল খাওয়াবেন তরমুজ, আনারস, পাকা পেঁপে, পাকা কলা, আঙ্গুর, মালটা, কমলা ইত্যাদি ইত্যাদি। প্রাণীজ আমিষের মধ্যে দিতে পারেন বড় মাছ, ছোট মাছ, মুরগির মাংস, বিভিন্ন মাংসের কলিজা, ডিম, দুধ, দুধ দিয়ে তৈরি খাবার। মনে রাখবেন, শিশুর খাবারে অবশ্যই বেশি বেশি তেল ব্যবহার করতে হবে।